ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশন দেখাবো।
2.45 গ্রাম।
2.45 গ্রাম, এটা দেখেন
এটা 30,000 টাকা আসে।
30,000 টাকা পড়বে। এটা খুব সুন্দর।
2.95 গ্রাম,
2.95 গ্রাম,
36,200 টাকা।
36,200 টাকা। এটা কি 21 কেডিএম?
না, সব 22 ক্যারেট এগুলো।
সবই 22 ক্যারেট। আচ্ছা,
2.59 গ্রাম,
2.59 গ্রাম। দেখেন এটাও একটু ভরাট টাইপের আংটি।
31,800 টাকা।
31,800 টাকা।
2.96 গ্রাম,
2.96 গ্রাম, এটাও ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
36,300 টাকা।
36,300। এই আংটিটা খুবই মজবুত।
3.46 গ্রাম,
3.46 গ্রাম, এটা একটু ভরাট টাইপের ডিজাইন, যেমন একটা পরলে আপনার হাত ভরে যাবে এরকম।
42,400 টাকা আসে এগুলো। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, নতুন।
42,400 টাকা।
2.07 গ্রাম,
2.07 গ্রাম, দেখেন এটাও সুন্দর।
25,400 টাকা।
25,400 পড়বে। এগুলো সবই ভরাট টাইপের ডিজাইন।
2.55, 2.55 গ্রাম,
2.55 গ্রাম,
31,300 টাকা।
31,300 টাকা। এটাও সুন্দর।
এটা বাটারফ্লাই আংটি, 2.14 গ্রাম,
বাটারফ্লাই দেখেন যারা পছন্দ করেন।
26,200 টাকা।
26,200 টাকা, এটাও খুবই রিজনেবল।
2.22 গ্রাম,
এটা 2.22 গ্রাম,
27,000 টাকা আসে এটা।
27,000 টাকা পড়বে। এটাও সুন্দর। এই একটা ডিজাইন দেখেন, এগুলো টার্কিশ ডিজাইন।
3.39 গ্রাম,
3.39 গ্রাম। দেখেন ফ্লাওয়ারগুলো কি সুন্দর আঁকা মনে হচ্ছে। কত এটা ভাইয়া?
এটার প্রাইস আছে আপনার 41,500 টাকা।
এটা প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
3.39 গ্রাম,
3.39 গ্রাম,
এটা প্রাইস আছে আপনার 41,500 টাকা।
41,500 টাকা।
এটা হচ্ছে 2.05 গ্রাম,
এটা 2.05 গ্রাম, এটাও খুব সুন্দর।
এটা আছে 25,100 টাকা।
25,100 টাকা, খুবই সুন্দর।
2.23,
এটা 2.23 গ্রাম,
27,300 টাকা আসে এটা।
এটা 27,300 টাকা। এটা রোজ গোল্ড একটু কালার করা আছে, দেখেন খুব সুন্দর।
2.29 গ্রাম,
2.29 গ্রাম। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, হালকার মধ্যে।
28,000 টাকা আসে।
এটা 28,000 টাকা পড়বে, দেখেন খুবই সুন্দর।
এটা 3.797 গ্রাম, মানে 4 গ্রামের কাছাকাছি।
3.97 গ্রাম,
এটা আছে আপনার 48,700 টাকা।
48,700 টাকা, এটাও খুব সুন্দর।
একটা একটু কালার শেড হবে।
2.29, এটা 28,000 টাকা আসে।
2.29, এটা 28,000 টাকা পড়বে। এই একটা ডিজাইন, এগুলো টার্কিশ ডিজাইন দেখেন খুবই সুন্দর।
3.64, এটা আপনার 44,600 টাকা।
44,600 টাকা পড়বে। ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। এই একটা ডিজাইন দেখেন, এটা একটু হালকা কম ওয়েটের মধ্যে। এগুলো সবই 22 ক্যারেট, 2.83 গ্রাম,
2.83 গ্রাম, ওটার দাম আসতেছে 34,700 টাকা।
34,700 টাকা। এই একটা ডিজাইন 1.81 গ্রাম,
1.81 গ্রাম, 22,200 টাকা।
22,200 টাকা। এটা ডিজাইনটাও সুন্দর,
এটা রোডিয়াম করা আছে একটু,
এটা একটু রোডিয়াম করা, দেখেন কালার শেড, 41,200 টাকা।
41,200 টাকা। 2.48 গ্রাম,
2.48 গ্রাম, এটাও খুব সুন্দর,
30,500 টাকা।
30,500 টাকা। এটাও খুব সুন্দর,
4.21 গ্রাম,
এটাও খুব সুন্দর দেখেন, এটা একটু ভারী ডিজাইন, 4.21 গ্রাম,
21 গ্রাম, এটা আপনার 52,000 টাকা দাম আসছে।
52,000 টাকা। দেখেন 52,000 টাকায় খুবই সুন্দর একটা রিং এটা দেখেন,
3.41 গ্রাম,
3.41 গ্রাম, এটাও টার্কিশ ডিজাইন দেখেন,
এটা 42,000 টাকা আসে।
42,000 টাকা পড়বে।
2.87 গ্রাম,
2.87 গ্রাম দেখেন, এটাও খুব সুন্দর,
35,200 টাকা।
35,200 টাকা পড়বে।
2.75 গ্রাম,
এটা 2.75 গ্রাম, এটাও খুব সুন্দর,
33,700 টাকা আসে এটা।
33,700 টাকা পড়বে। খুবই সুন্দর এবং ইউনিক টাইপের ডিজাইন। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন, যা আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। Thank you.